নারিকেল তেল আমাদের দৈনন্দিন জীবনে একটি অমূল্য প্রাকৃতিক উপাদান। এটি শুধু রান্নার উপকরণ নয়, বরং ত্বক ও চুলের জন্যও দারুণ উপকারী। নারিকেল তেল নিয়মিত চুলে মাখলে চুল পড়া অনেক কমে যায়, চুল হয় মসৃণ ও ঘন, আর খুশকিও দূর হয় সহজে। শুধু তাই নয়, ত্বকে নারিকেল তেল ব্যবহার করলে ত্বক হয় নরম এবং উজ্জ্বল। অনেক সময় আমরা যে কালচে দাগ বা ব্রণের দাগ নিয়ে চিন্তিত থাকি, নারিকেল তেল নিয়মিত ব্যবহার করলে তা ধীরে ধীরে হালকা হয়ে যায়। বাজারে নানা ধরনের কেমিক্যালযুক্ত প্রসাধনীর ভিড়ে খাঁটি নারিকেল তেল একটি নিরাপদ, সহজলভ্য এবং কার্যকর সমাধান। তাই যারা প্রাকৃতিকভাবে নিজের সৌন্দর্য ও স্বাস্থ্য রক্ষা করতে চান, তাদের জন্য নারিকেল তেল হতে পারে এক অসাধারণ বন্ধু। আপনার ঘরে যদি নারিকেল তেল থাকে, তবে সেটা শুধু রান্নার জন্য নয়, নিজের রূপ ও স্বাস্থ্যের যত্নেও আজ থেকেই ব্যবহার শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।